আমি সাদামাটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে ছিলাম, আর এখন হয়েছি একটা মধ্যবিত্ত বাড়ির বউ। এবারে এখানে কথাটা হচ্ছে, আমাদের এখন ঘুরতে যাওয়াটা ওই টাইম বের করে টাইম মেনটেন করে ঘুরতে যাওয়াটা আমাদের কাছে একদমই সম্ভব হয়ে ওঠে না। কিন্তু সেদিন হঠাৎ করেই আমরা চলে গেলাম কলকাতায়। যেহেতু আমাদের সেরকম কোনো শখ বা কোনো কিছুই নেই যে ঘুরবো বেড়াবো, আমরা একটা কাজেই গেছিলাম, সেখান থেকে ফেরার পথে এই ভিডিওগুলো করা। তো আমাদের এই রকমভাবে ঘোরা হয় না, টুকটাক আশেপাশে সেইটা সম্ভব হয়, কিন্তু টাইম মেনটেন করে আসাটা, বাড়ির কাজ সামলে সব কিছু সামলে এটা কখনোই সম্ভব নয়। তো যাই হোক, দেখো আমরা কলকাতাতে তো এসেই পড়েছি। এই কলকাতা আমার ছোট্টবেলাকার স্বপ্ন যে আমি কোনোদিন কলকাতায় ঘুরতে যাব, তাও আবার রাতের কলকাতা। যদিও রাতের কলকাতা হয়নি, এটা সন্ধ্যের কলকাতা হয়েছে। আমারও স্বপ্ন থাকতেই পারে, সেটা সবারই থাকে। স্বপ্ন তো আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, কিন্তু আমাদের স্বপ্ন কিন্তু দেখা উচিত জেগে জেগে, যে আমরা কোন জিনিসটা কিভাবে করব সেটার প্ল্যান করি। অনেকেই বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা ঠিক উচিত নয়, কিন্তু আমরা যদি ছেঁড়া কাঁথাতে না শুই তাহলে লাখ টাকার স্বপ্ন দেখবই বা কী করে? যদি ভালো একদম ফিটফাট কাঁথাতে শুতাম তাহলে তো আর লাখ টাকার স্বপ্ন দেখতাম না। যদিও মানুষের চাহিদা কোনো শেষ নেই, আজকে লাখ টাকা আছে কালকে কোটি টাকা চাই, সেটা নিয়েও কথা নয়, কিন্তু যখন আমরা খুবই সমস্যার মধ্যে দিয়ে যাব তখনই আমরা লাখ টাকার স্বপ্ন দেখব। আমি একটা জায়গারও ঠিকঠাক নাম বলতে পারবো না, কিন্তু যখন আমি এই আইটিসি রয়্যাল বেঙ্গলটা দেখলাম তখনই আমি ফোনটা তাড়াতাড়ি করে বের করে নিয়ে আমি একটা ভিডিও করেছি। যদিও আমি এই জায়গাটার নাম জানি না, চিনি বলতে ওই ফোনে দেখেছি সবাই ঘুরতে যাচ্ছে, এটাই আমি দেখেছি। তো যাই হোক, সেই স্বপ্নটা নিয়েই এই রকম রেস্টুরেন্টে খাওয়াটা কিন্তু আমাদের কাছে বিলাসিতা। তো সেই স্বপ্নটা নিয়ে সেই রকম খাওয়া দাওয়া না করতে পারি, ঠিক আছে, সেটাও কোনো ব্যাপার না। আমরা একটা অন্য রেস্টুরেন্টে চলে এসেছি, ওখানে খাওয়ার জন্য মিনিমাম কিছু অনেকটা টাকা লাগে, কিন্তু সেই টাকা বা সাধ্যের বাইরে গিয়ে তো কোনো কিছু করা উচিত নয়। তাই আমরা একটু নর্মাল রেস্টুরেন্টে চলে এসেছি, সেখানে চিকেন ললিপপ আর চাউমিন অর্ডার দিয়েছি, সেইটা খেয়েই আমরা বাড়ি চলে আসবো। টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। জানি না তোমরা কারা কারা এরকম বড় রেস্টুরেন্ট বা আইটিসিতে গেছো, আমি জানি না, কিন্তু আমার কাছে এই যে টাইম স্পেন্ড করা আমার বরের সাথে, ছোট্ট রেস্টুরেন্ট হোক না তাও আমার কিন্তু খুব ভালো লেগেছে। যেহেতু আমরা দুজন দুজনকেই সত্যি মন থেকে সেই রকমভাবে দেখি না যে আমাকে বড় রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে কিছু, আমরা এই ছোট্টখাটোতেই না খুব খুশি হই। প্রত্যেক মাসে বেরোতে পারবো না, হয়তো দু তিন মাস বা চার পাঁচ মাস ছাড়া একবার তো বেরোনো যেতেই পারে।